কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله مولانا العظيم। সংক্ষিপ্ত বক্তব্য। আজকে পোরশা থানা তেতলা ইউনিয়নের চকনারায়ণ গ্রামে পথসভা অনুষ্ঠানে উপস্থিত আছেন থানা নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দিনদার ইসলাম প্রিয় আমার বিভিন্ন স্তরের ভাইয়েরা। সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া জানাই, যিনি বর্তমান ফেতনা ফাসাদের যুগে সঠিক একটি ইসলামের পক্ষে আমাদেরকে অবস্থান গ্রহণ করার তৌফিক দান করেছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশে আমরা আওয়ামী লীগকে পরীক্ষা করেছি, বিএনপিকে পরীক্ষা করেছি, বিভিন্ন শাসনকে পরীক্ষা করেছি, কেউ আমাদেরকে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। কথা বলেন ঠিক? ইসলামের বাইরে কোনো শান্তি নেই। কিন্তু আজকে নতুন করে একটা দল ইসলামের নামে দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আমরা তাদেরকে পরিচয় করে দিতে চাই যে তারা কোন ইসলাম লালন করে। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলাম, জামাতি ইসলাম এটা একটা নাম। জামাতির মধ্যে যে হর্ষই আছে, আরবিতে বলা হয় ইয়ায়ে নিসবতি। এখানে বলা হয় যে এটা হলো মওদুদির ইসলামী জামাত। কার ইসলামী জামাত?
মওদুদী ইসলামী।
তাহলে মানে একটা হলো মদিনার ইসলাম আর একটা হলো মওদুদির ইসলাম। তা আমরা কোন ইসলাম মানবো?
মদিনার।
জোরে বলেন, কোন ইসলাম? মদিনার ইসলামই একমাত্র সর্বস্তরে শান্তি স্থাপন করতে পারে। এছাড়া মওদুদির ইসলাম নারী পুরুষ একসাথে সমাবেশ করে, আপনারা দেখেন নাই? নারীর সাথে আবার মোয়ানাকাও করে, ঠিক কিনা? এটা মওদুদির ইসলাম। এরকম ইসলাম আমরা চাই না। এবং মওদুদির ইসলাম শেষ পর্যন্ত বলেছে যে আমরা আসলে শরিয়া বাস্তবায়ন করতে চাই না, আমরা আমেরিকার সাথে প্রচলিত আইনেই দেশ পরিচালনা করতে চাই। তাহলে আমরা পরিবর্তনটা পালাম কোথায়? পরিবর্তনের জন্য আজকে আমাদেরকে হাত পাখার ছায়া তলে এসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সঠিক মদিনার ইসলামকে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের সংসদে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এর জন্য আমাদেরকে ঘরে ঘরে, মা বোনদের কাছে, পাড়ায় মহল্লায় সকলকে ইসলাম, প্রকৃত ইসলাম বুঝাতে হবে, ঠিক কিনা? আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাতে চাই যে মদের দোকান আর ইসলামিয়া মদের দোকান, একটা দোকানের নাম মদের দোকান, আর একটা দোকানের নাম কি?
ইসলামিয়া মদের দোকান।
ইসলামিয়া মদের দোকান। তাহলে তো ইসলামিয়া মদের দোকান মদ কি হালাল?
না।
হ্যাঁ? নাম ব্যবহার করছে ইসলামী, কিন্তু কার্যকলাপ শয়তানি। কথা বলে ঠিক কিনা? এদেরকে প্রত্যাখ্যান করতে হবে, এদেরকে 12 তারিখে প্রমাণ করে দেখাই দিতে হবে যে বাংলাদেশের মুসলমান সঠিক ইসলাম, মদিনার ইসলামের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এজন্য সকলের প্রতি সতর্ক থেকে এই হাত পাখার প্রতি সমর্থন দেওয়ার জন্য আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।